ভাই একদিকে তো বাংলাদেশ জিতে গেছে শ্রীলঙ্কার এগেনস্টে, আরেকদিকে ভারত জেতার পথে ইংল্যান্ডের এগেনস্টে। মানে প্রতিবেশী দেশ ভারত, ভারত জিতলে ভালোই লাগে, বাট ভারতের কথা কি বলবো, সবার আগে শুভমান গিলের কথা বলতে চাই। শুভমান গিল ভাই অ্যাজ এ ক্যাপ্টেন, একজন ক্যাপ্টেনের পক্ষে কি সম্ভব হয় এত প্রেশার নিয়ে রান করা? একজন ব্যাটার চারশো তিরিশ রান করেছেন দুই ইনিংস মিলিয়ে। একজন এশিয়ান ব্যাটার, মানে এশিয়ার দেশ পাকিস্তান, ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, এর আগে কেউ এই চারশো তিরিশ রান স্কোর করতে পারেন নাই। তবে এই শুভমান গিলের উপরে একজন ব্যাটার আছেন, তিনি হচ্ছেন গ্রাহাম গুচ ইংল্যান্ডের, তিনি কিন্তু চারশো চুয়ান্ন রান এর আগে করেছেন। তো যদিও শুভমান গিল সেকেন্ড পজিশনে আছেন সেটা নিয়ে বিষয় না, বাট এত অল্প এজে একজন ব্যাটার কিভাবে এত রান করে ভাই? প্রথম ইনিংসে দুইশো উনসত্তর রান করার পরে পরের ইনিংসে একশো একষট্টি রান, ইংল্যান্ডের সামনে ছয়শো আট রানের একটা টার্গেট ছুড়ে দেওয়া এই ইয়াং এজে চারটিখানি ব্যাপার না ভাই, চারটিখানি ব্যাপার না। আর আপনাদেরকে বলেছিলাম যে ইন্ডিয়া এই টেস্ট ম্যাচটা জিততে যাচ্ছে, সেটা কিন্তু আসলে প্রমাণ আপনারা পাইতেছেন। অলরেডি কিন্তু ইংল্যান্ডের দুইটা উইকেটের পতন ঘটে গেছে, কথা সেটাও না। বাট আমার কাছে মনে হয় যেন উম ইন্ডিয়া যদি আরো দশটা ওভার আগে খেলাটা ছাড়তো, আমার কাছে মনে হয় আরো একটু বেশি ভালো হইতো। তাহলে হয়তো বা ইন্ডিয়ার আহ ইংল্যান্ডের দিন শেষে আরো কিছু উইকেট ফেলা যেত। এখন ইংল্যান্ডের কয় উইকেট পড়ছে আমি জানি না, বাট ভারত কিন্তু জেতার জন্য অনেক দূরে এগিয়ে গেছে, অনেক দূরে এগিয়ে গেছে। উইকেটে এখনো আমি যখন দেখেছিলাম স্কোরটা, উইকেট তখনও জো রুট এবং অলি পপ ব্যাটিং করছিলেন। আমি জানি না তারা কতদূর কি করতে পারবেন, বাট গত ম্যাচের মতো, গত ইনিংসের মতো যদি আহ হ্যারি ব্রুক আর জেমি স্মিথের মতো তারা একটা পার্টনারশিপ করে ফেলে, তাহলে কিন্তু ভাই আসলে আহ ম্যাচ জেতাটা ভারতের জন্য কষ্ট হয়ে যেতে পারে। বাট সেটা আসলে পরের বিষয়। হ্যাঁ, এবার কিন্তু একটা কথা আছে যে আহ মাঠ হচ্ছে ইংল্যান্ডের, কিন্তু জিতবো হচ্ছে আমরাই। এটা কিন্তু ভারতীয়দের স্লোগান, বর্তমানে তারা অ্যাড দিচ্ছে টিভিতে। তা আমার কাছে তাই মনে হয় মাঠ তাদের হইলে কি হবে, এই ম্যাচটাতে কিন্তু আপনার আহ টিম ইন্ডিয়াই উইন হইতে চলছে, এটা আমার মনে হয়। আর এই ম্যাচটাতে আরেকটা জিনিস আমার কাছে বেশ ভালো লাগছে, সেটা হচ্ছে ঋষভ পান্তের ব্যাটিং। ঋষভ পন্থ ব্যাটিং এ নেমে যেভাবে অ্যাগ্রেসিভ ভাবে রানের গতিটা বাড়িয়ে দিয়েছিলেন, দারুণ। ঋষভ পন্থ আসলে নিজের জন্য না খেলে দলের জন্য যেভাবে খেলেন, অসাধারণ একটা ব্যাটসম্যান। আমরা আগের ম্যাচগুলোও তো দেখেছি, ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচে সেঞ্চুরি পেয়েছিলেন। আজকের আজকের এই এই ম্যাচটাতে যেমন আহ প্রথম ইনিংসে দুশো উনসত্তর করলেন শুভমান গিল, পরের ইনিংসে একশো একষট্টি। অ্যাজ এ ব্যাটার এর আগে আহ বিরাট কোহলি করেছিলেন অ্যাজ ক্যাপ্টেন, তার প্রথম দুই টেস্টের মধ্যে তিনটা সেঞ্চুরি তুলে নিয়েছিলেন। আপনার শুভমান গিলও কিন্তু সেম কাজটাই করেছে ভাই, আটটা সেঞ্চুরি করেছেন তার ক্যারিয়ারে এই পর্যন্ত। আর ইংল্যান্ডের এগেনস্টেই করেছেন পাঁচ পাঁচটা সেঞ্চুরি। তাহলে আপনি বুঝে নিন শুভমান গিলের ফেভারিট কন্টেস্টেন্ট কে আসলে। শুভমান গিল কাদের বিরুদ্ধে খেলতে বেশ পছন্দ করে, বেশ ভালোবাসে। আমাকে আমাকে যদি এখন জিজ্ঞেস করেন, আমি তো এক কথাই বলে দেবো টিম ইংল্যান্ড। টিম ইংল্যান্ডের এগেনস্টেই যখন আপনার টেস্টে দুইটা টেস্ট খেললো, চারটা ইনিংসের তিনটাতে সেঞ্চুরি মেরে দিল, আরো তো টেস্ট বাকি আছে। একটা সিরিজ খেলতে এসে যদি একটা ব্যাটসম্যান পাঁচটা ছয়টা সেঞ্চুরি তুলে নেয়, তার পুরো ক্যারিয়ারে সে আরো কয়টা সেঞ্চুরি করবে সেটা তো বলাই বাহুল্য। তো যাই হোক, আসলে দেখার অপেক্ষা আছে। মোহাম্মদ সিরাজ এসপি অলরেডি তো উইকেট তুলে নিয়েছেন, তার আগুন ঝরানো বোলিং তিনি করে যাচ্ছেন। প্রথম ইনিংসে ছয় উইকেট নিয়েছিলেন ইংল্যান্ডের, দ্বিতীয় ইনিংসে আমার কাছে মনে হয় যেন দর্শক চার পাঁচটা উইকেট তো নিবেনই, আকাশদীপ দুই তিনটা উইকেট নিবেন। মানে আমার কাছে মনে হয় এই দুজন পেসার মিলেই কিন্তু আসলে টিম ইংল্যান্ডকে বেঁধে ফেলতে পারে আমার কাছে মনে হয়। আর কেউ উইকেট পাক বা না পাক সেটা বড় বিষয় না, বাট <clears throat> দিন শেষে India is going to win this match, এটা আমার কাছে মনে হয়। আপনাদের কি মনে হয় ইন্ডিয়া আসলে এই ম্যাচটা জিতবে কিনা, বা ইন্ডিয়া যদি এই ম্যাচটা জিতে তাহলে বোলিং এ কে কয়টা উইকেট পাবে, ম্যান অফ the match কে হইতে পারে, সেই জিনিসটা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।